আমি জানি যে আমি নাচ করি বা যাই করি, সবার আগে মানুষ জুম করে আমার পোশাক দেখবে, আমার জুয়েলারি দেখবে এবং আমার সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে।
আমার চ্যাটার বাল।
কারণ আছে, মানুষ তো আর কষ্ট করে পাবনা গিয়ে পাগল দেখতে পারে না, তাই আপনাকে যারা প্রমোট করছে তারা চেষ্টা করছে অনলাইনে যেন আপনার মতো বিচিওয়ালা হিজলাদের পাবলিক দেখতে পারে, সেটার চেষ্টা করছে।
মানে কি বলবো, যাই হোক।
ভাই মাঝে মাঝে মনটা কয় এই বলদ খানরে ধইরা চিড়িয়াখানায় রাখি, পরে চিন্তা করি যে পশু পাখিদের ইজ্জত চলে যাইব। তাই আমি বর্তমান সরকারের কাছে রিকোয়েস্ট করব তাকে যেন পাবনার পাগলাগারোতে রাখা হয়। ঠিক এইভাবে সবাইকে বাইনচোদ বানাইয়া ছেড়ে দিচ্ছে আমাদের বলদ খান। কি পরিমাণ রুচির দুর্ভিক্ষ পড়লে এই ধরনের বিচিওয়ালা হিজলাদের ধরে নিয়ে আসে স্টেজে নাচায়, আবার নাকি এরা সেলিব্রিটি।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना।
তার ডান্স দেখে তার ছোট বোন কি বলে শুনুন।
সত্যি ভাইয়ার নাচ দেখে আমি ভীষণ খুশি, ভীষণ আনন্দিত। আমার তো মনে হচ্ছে আজকে রাতে অনেকগুলো ছবি সাইন করে ফেলবে।
আপু শোনেন, আপনার ভাইকে আমি তার গোয়া ভাড়া দিতেও তো সাইন করাবো না, আবার মুভি। কয়দিন পর পর এদের পুরস্কার দেয়া হয় কি উপলক্ষে আমার মাথায় ধরে না। এটা হলো বলদ খানের পরিবার, মাঝের মুরব্বী তার আম্মা, বাম পাশের জন বলদ খানের ছোট আপু আর বলদ খান বড় আপু। কি পরিমাণ পাপ করলে এই মায়ের গর্ভে এই দুই বাইনচোদ জন্ম হয় খালি চিন্তা করেন। কারণ ছেলে হিজলাদের মতো বিহেভ করে পুরস্কার পেয়েছে, তাদের মা কি খুশি।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे मादर चोत के बच्चे।
বন্ধুরা, খুব দুঃখের বিষয় কি জানো, এই সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে, কেননা মানুষ এখন বুঝতে চায় না কাদের সম্মান দেওয়া উচিত আর কাদের নয়। মাঝে মাঝে মনে হয় আমরা মুসলিম নামের কলঙ্ক। আপনাদের কাছে অনুরোধ, এদের বয়কট করুন। চোখ থাকতে ভালো ও খারাপ পার্থক্য বুঝুন। বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।